শুভ সকাল বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Nikita art and ক্রাফটের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। আশা করছি তোমরা যেখানে যেমন আছো প্রত্যেকে তেমনই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঠিক প্রত্যেক দিনের মতনই আজ দিদাবাড়ি থেকে ফিরে সকাল সকাল বাড়িতে সমস্ত কাজ একাই সেরে ফেলবো। আর কিভাবে আমি পুরো দিনটা কাটাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি বাড়ি ফিরছিলাম, সেই রাস্তায় একটু ক্লিপ নিয়েছিলাম। এরপর বাড়ি এসে একেবারেই দেরি না করে আমি চলে গেলাম উঠোনটা পরিষ্কার করতে, দোকানটা খুলে নিয়ে। দোকান কিন্তু একদিকে খোলা রয়েছে আর একদিকে আমি বাসি কাজগুলো করে ফেলছি। এখন তো একটু লেট হয়ে যায় বাসি কাজগুলো করতে, কারণ আমি অত দূর থেকে আসবো, তারপরে তো কাজগুলোকে সারবো। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে চারিদিকের উঠোন ঝাড় দিয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ এটা আমার মাও করতো, তাই আমিও এটা করি। ভালোভাবে জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে দিই উঠোনটা, নোংরাটা, বাসি জিনিসগুলোকে পরিষ্কার করি। এরপর আমি সমস্ত বাকি কাজগুলো পরপর একা একা সেরে ফেলবো। আচ্ছা, কথায় আছে না, অনেকে বলে যে মেয়েরা কেন কাজ শিখবে, শ্বশুরবাড়িতে কি রান্না করার জন্য? আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের কাজ শিখে রাখা অত্যন্ত দরকার। আমি তো কিছুই পারতাম না, কিন্তু সময়ের সাথে সাথে আমি অনেকটাই শিখে গেছি। কারণ বাড়িতে যদি খুব কম মানুষ থাকে আর সেখানে যদি কেউ অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু তোমারটা তোমাকেই করতে হবে, কেউ কিন্তু এসে তোমারটা করে দিয়ে যাবে না। তাই কাজগুলো শিখে রাখা নিজের জন্যও ভালো, নিজেকে খেয়াল রাখার জন্য ভালো। কারণ তুমি যদি নিজেকে ভালো থাকতে চাও, নিজেকে যদি ভালো রাখতে চাও, নিজের পরিবারকেও যদি ভালো রাখতে চাও, তাহলে নিজের কাজগুলোকে নিজেই করো আর অন্যের উপরে ভরসা করো না, তাহলে কিন্তু কখনো তুমি এগোতে পারবে না। ঠিক তেমনি আমি আমার নিজের কাজগুলোকে নিজে করতে শিখে গেছি, নিজে করতে পারি। একটার পর একটা কাজ করার পরে যখন আজকে প্রচণ্ড রোদ উঠেছে দেখতে পেলাম, তখন আমি বালিশ কাঁথাগুলোকেও আজকে রোদে দেবো। তার আগে আমি ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিই। ঘর, বারান্দা, দোকান সবটা মুছে নেওয়ার পরে তারপর আমি যাব একেবারে বাকি কাজগুলো সারতে। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিছু বাসন ছিল সেগুলোকেও ধুয়ে নেব। দেন তারপরে আমি বালিশ কাঁথাগুলোকে বাইরে রোদে দেবো, প্রচণ্ড রোদ দেখে। আর জানো তো, আমাদের এখানে প্রত্যেকেই আছে, প্রত্যেক দিন এই রোদ রেখে সমস্ত বালিশ কাঁথা থেকে আরম্ভ করে জামা কাপড় সব বাইরে বের করে রোদের জন্য। আগে কিন্তু আমার মাও এটা করতো, কিন্তু আমার আর ইচ্ছা করলো না যে আলমারির সমস্ত জামা কাপড় বের করি, কারণ একার উপর এতটা চাপ, আর এইটা করতে গেলে আমার আরও চাপ পড়ে যাবে, সেই কারণে আমি এই হুজুগটা আর নিলাম না। এরপর আমি পরিষ্কার করে কাজ বাজ করে নেওয়ার পরে নিজেকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একবার গাটা ধুয়ে নিলাম। তারপর জামা কাপড়গুলো পরিষ্কার করে ধুয়ে মেলে দিলাম বাইরে। তা দোকান তো খুলে ফেলেছিলাম, কিন্তু পুজো তো দেওয়া হচ্ছে না কিছুদিন যাবৎ, সেই কারণে আমি ধূপকাঠি জ্বালাই, ধূপকাঠি দোকানে দেখাই, ঘরে দেখাই এবং আমার ঠাকুরের স্থানে দেখাই। সেটাকেই দেখিয়ে নেব জামা কাপড়গুলো মেলে নেওয়ার পরে।
কাল দুপুরবেলায় কত বৃষ্টি হলো তোমাদেরকে শেয়ার করলাম, বিদ্যুৎ চমকালো, কি পরিমাণে বৃষ্টি। আর আজকে রোদ দেখো কি পরিমাণে রোদ, প্রচণ্ড গরম লাগছে আজকে, কিচ্ছু ভালো লাগছে না। কিছুদিন আগে ঠিক যেরকম গরম পড়ছিল মানুষ থাকতে পারছিল না, আজকেও ঠিক সেরকম। দেখো এই সকালবেলাতেই রোদের কেমন তেজ, প্রচণ্ড গরম লাগছিল। কালকে জামা কাপড় শোকায়নি, আজকে দেখো রোদে দিয়েছি সব শুকিয়ে যাবে। বাসি কাজ করার পরে জামা কাপড়টা ছাড়তেই হয়, নাহলে নিজের গাটাই কেমন ঘিন ঘিন করে। আর এটা আমি করেই থাকি, দুবার আমার স্নান মিনিমাম হয় বাসি কাজ ছাড়ার পরে। তো কালকে রাতে আমি বিনি করেছিলাম, সকালবেলা আজকে স্নান টান করার পর যেহেতু চুলটা এখনও ভেজাইনি, কারণ এখন আমি স্নান করিনি, সেই কারণে আমি চুলটাকে আঁচড়ে নেব, ভালো করে চুল আঁচড়ে নেব। কালকে তেল দিয়েছিলাম, আর চুলে শ্যাম্পু করতে হবে সেটাই ভাবছিলাম। তো যাই হোক, চুলটা আঁচড়ানো হয়ে গেল। এবার ধূপকাঠিটা আমি দেখিয়ে দেবো, সেই কারণে দোকানে নিয়ে এসে ধূপকাঠিটা জ্বালালাম এবং ঘরে, দোকানে এবং ঠাকুরের স্থানে ভালো করে দেখিয়ে দেবো তাদের জন্য। আর আমার ধূপকাঠি জ্বালাতে প্রচণ্ড ভালো লাগে, এত সুন্দর গন্ধ। আর ভালো ভালো ধূপকাঠিগুলোকেই সবসময় আমি জ্বালাই, যে সুন্দর গন্ধ হবে ঘরে, এগুলো আমার খুব ভালো লাগে, প্রিয় বলতে পারো। আর আমি এই দোকানটাকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। একে আমার দাঁড় করাতে অনেক কষ্ট হয়েছে, তাই জন্য সবসময় চেষ্টা করি একে খেয়াল রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তেমনি দেখতে পাচ্ছ, ঘরের আগেই কিন্তু আমি দোকানকে আগে পুজো দিচ্ছি, ওকে আমি আগে পুজো দেখাচ্ছি। এরপরে আমি কিছু খাওয়া দাওয়াও করে নেব, কারণ বেলা কিন্তু অনেকটাই প্রায় হয়ে গেছে। এরপরে আমার একটা পুচকু আসবে আমার কাছে পড়তে, তাই অনেক কাজের মাঝখানে আমি খাওয়া দাওয়া, আবার তার ফাঁকে রান্না বান্না, অনেক কাজ আমাকে করতে হয়। যারা কিনা বাড়িতে একা থাকে তারাই বুঝবে এই চাপটা কী। আর হ্যাঁ, এই সব কিছুর পেছনের পরেই কিন্তু আমি সময় বের করে ছবিটাও তোমাদের সামনে আঁকি। আজও কিন্তু আমি লং ভিডিও পোস্ট করেছি, যারা কিনা এখনও দেখোনি অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। তো দেখলাম কাজ করতে করতে জলের বোতলগুলো এদিক ওদিক পড়ে আছে, সেই জলের বোতলগুলোকে নিয়ে এসে ভরে ফেললাম। আর ফ্রিজে এখন জল খুব কমই রাখা হয়, তাও মনে করলাম যেহেতু এত গরম পড়ছে, গরমে আর ভালো লাগছে না, সেই কারণে ফ্রিজে একটা বোতল রেখে দিলাম, দুবেলা খাওয়ার সময় বের করব। এরপরে আমি বালিশ কাঁথাগুলোকে রোদে দিয়ে এদিকে জানলাগুলোকে খুলতে আসলাম। দেখতে পাচ্ছ, দেখো কুকুরটা বসে আছে আর ডাকাতে আমার দিকে কি সুন্দর তাকাবে, দেখো এক্ষুনি, ওই দেখো কি সুন্দর তাকায়, সারাদিন ওরা এখানেই থাকে।
হয়ে গেল।
এরপর আমি ফ্রেশ হয়ে ঘরে এসে বসলাম, আর ভাল লাগছে না, প্রচণ্ড ঘেমে গেছি, সেই কারণে একটু জল টল খেয়ে কিছুক্ষণ বসবো, তার মধ্যে দোকানে যাব। আর এরপরেই চলে আসবে আমার পুচকু বাচ্চাটা পড়তে। আর দেখো চলেই এসেছে, আর কি সুন্দর তাকায়। আর যেই দেখেছে কিনা ভিডিও করতে সঙ্গে সঙ্গে কেমন করে, খুব খুশি, কারণ এখনকার বাচ্চারা ফোন দেখলেই খুশি হয়ে যায়।
পুচকুটা চলে এসেছে। ধর।
ওই দেখো কেমন করছে, দেখেছো?
করে আর দেরি না করে এই বালিশগুলোকে সব রোদ থেকে তুলে স্নান করে ভাবলাম তোমাদের সামনে ভিডিওটা আবার শুরু করে দিই, তাই জন্য স্নান করে একেবারে ভিডিও শুরু করে দিলাম। এবার মাথাটা পরিষ্কার করে মুছে নিয়েই চুলটা আঁচড়েই আমি খেতে বসবো আর তোমাদের সঙ্গে ভিডিওটা আবারও শেয়ার করব।
তোমরা কারা কারা আছো বলো তো, যারা একা একা খাওয়া দাওয়া করো?
যাদের কিনা বাড়িতে খুব লোক সংখ্যা কম, আর সত্যি কথা বলতে আমি আর মা একসঙ্গে খেতাম। মায়ের অসুস্থতার কারণে যেহেতু আমি বাড়িতে পুরোপুরি একা, সেই কারণে আজকে নিজেই খেতে বসে পড়েছি। আর প্রত্যেকদিন আমি তাই করি। আজকে আমি খাবারে নিয়েছি ফ্রায়েড রাইস আর মাংস। এই ফ্রায়েড রাইস আর মাংসটাই খাবো। তো খেতে খেতে তোমাদের সঙ্গে একটু কথা বললাম, খাওয়া দাওয়ার পর আবারও তোমাদের সঙ্গে দেখা করছি। অন্যান্য দিনই ফোনে ব্লগ দেখতে দেখতে আমি খাবারটা খাই, কারণ একা একা খেতে একেবারে ভালো লাগে না। সত্যি কথা বলতে আরও কেউ যদি থাকতো গল্প করতে করতে খেতে বড্ড ভালো লাগে, কিন্তু একা যেহেতু খাই আমি ফোনের ব্লগ দেখতে দেখতে বা কোনো রকম কোনো কার্টুন দেখতে দেখতে পুরো খাবারটা আমি খাই। আর আজকেও আমি তাই করবো। তো দেখতে দেখতে খাওয়া দাওয়া করে নিই, তারপর আমি তোমাদের সাথে আবারও কথা বলছি।
খাওয়া দাওয়া তো একেবারে হয়ে গেল একা একা ফোনে ব্লগ দেখতে দেখতে। তো এখন তো ঘড়িতে একেবারেই 2:45 বাজে, আর একটা ঘন্টা টাইম আছে একটু রেস্ট নিয়ে নেওয়ার, কারণ 4টে থেকে আমার আবার টিউশনের বাচ্চারা আসবে, তাদেরকে পড়ানো আছে, 5টার সময় দোকান খোলা আছে, সেই কারণে এক ঘন্টা একটু রেস্ট নিয়ে নিই। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ঘুম থেকে তো উঠে পড়েছি, কারণ বাচ্চারা চলে এসেছিলো পড়ার জন্য, ওদেরকে পড়িয়ে নিয়ে ফ্রেশ হয়ে গেছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়লো বাইরেতে জামা কাপড় মেলা আছে, তাই সেগুলোকে তুলতে গেলাম। আর খুব মেঘই করেছিল, আর সেই কারণে আরও তাড়াতাড়ি গেলাম, জামা কাপড়গুলো ঝটাপট তুলে নিলাম। আর বাইরে দেখছো অনেকটাই অন্ধকার অন্ধকার প্রায় হয়ে এসছে।
জামা কাপড় তোলাও হয়ে গেল, আর বাকি সমস্ত কাজ করা হয়ে গেছে। এখন দোকানটা পুরোটাই খোলা, বাচ্চাদের পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আমার তো সারাদিনের কাজ প্রায় অনেকটাই কমপ্লিট। এখন তো প্রায় সন্ধ্যা হতে গেল, আর এখন সমস্ত কাজ বলতে একটু ফ্রি হলাম, কিন্তু এখনও দোকানদারি আছে, আমাকে এখন দোকানটা করতে হবে। আবার রাত হলেই আবার বাড়ি ফিরে যেতে হবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসছি কালকে কোনো নতুন ভিডিওর সাথে, নতুন কিছু দেখাবো তোমাদের, কারণ কালকে মায়ের চেক আপ আছে, সেখানে নিয়ে যাব, সেখানকার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, আর কমেন্ট বক্সে জানাও পুরো ভিডিওটা আজকে সারাদিনের ব্লগটা, আমার সারাদিনের জার্নিটা তোমাদের কীরকম লাগলো। আর তোমরা কারা কারা আমার মতন এরকম কাজ করো, সারাদিন একা নিজের মতো নিজে থাকো, খাও, অবশ্যই জানিও। আর সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, টেক কেয়ার। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।